আমি Sidhu, একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করি। কলকাতার এক পুরনো পাড়ায় একা থাকি। কয়েক মাস আগে একটা নতুন ফ্ল্যাটে উঠলাম। তিনতলা একটা বাড়ি। আমি থাকি তৃতীয় তলায়। ওপরের ফ্ল্যাটটা ফাঁকা, অন্তত আমি তাই জানতাম। প্রথম সপ্তাহে কিছুই টের পাইনি, কিন্তু এক রাতে বাথরুমে জল নিতে গিয়ে শুনি উপর থেকে ধীরে ধীরে হাঁটার আওয়াজ আসছে। ভেবেছিলাম বাড়িওয়ালার বুঝি কেউ এসেছে, কিন্তু পরের দিন সকালে জানতে পারি না, ঘরটা এখনো ফাঁকাই। হঠাৎ এক রাতে ঘুম ভেঙে গেল। ঘড়িতে তখন তিনটে বাজে। বুক ধড়ফড় করছে। ঘরের মধ্যে একটা ঠান্ডা বাতাস বইছে। দরজার নিচ থেকে আলো পড়ছে, কিন্তু ওই ফ্লোরে তো কেউ থাকার কথা নয়। সাহস করে দরজা খুলে দেখি তিনতলার ফ্ল্যাটের দরজা হালকা খোলা। কেউ যেন তাকিয়ে আছে ভিতর থেকে, কিন্তু দেখা যাচ্ছে না। বাড়িয়ালি গোমস কাকিমার কাছে জানতে চাইলাম। তিনি মাথা নিচু করে বললেন, ও ঘরে কেউ থাকেনি গত পাঁচ বছর। আগের ভাড়াটে মা মেয়ে এক রাতে মরে গেছিল আত্মহত্যা করে। কিন্তু লোকে বলে ছোট মেয়েটা নাকি এখনো রাতের বেলা গান গায়। তারপরের দিন আমি ঠিক করলাম ঘরটা দেখে আসব। হাতে ছোট টর্চ। দরজা ধাক্কা দিতেই খুলে গেল। ভিতরে পা রাখতেই ঠান্ডা গায়ে লাগলো, যেন শীতল হাত বুলিয়ে দিল কেউ। হঠাৎ দেয়ালে দেখি এক শিশুর আঁকা ছবি, এক লোক, চোখ নেই, মুখে কালো ছায়া। আমি ঘুরে তাকিয়ে দেখি পিছনে কিছু নড়াচড়া করছে। একটা ছোট মেয়ে সাদা জামায় জানলার পাশে দাঁড়িয়ে হাসছে। বলল, তুমি এলে ভালোই লাগলো Sidhu কাকু, এবার আমিও নিচে যাব, তোমার সঙ্গে থাকবো। তারপর আমার কিছু মনে নেই। সকালে জ্ঞান ফেরে আমার নিজের ফ্ল্যাটে। গোমস কাকিমা বলেন, আমি নাকি রাত তিনটে বাইরে দাঁড়িয়ে হাসছিলাম। কেউ একজন আমার পিছনে দাঁড়িয়েছিল, কিন্তু কাকিমা কিছুই বুঝে উঠতে পারেননি। এরপর আমি আর একদিনও ওই বাড়িতে থাকিনি। তৃতীয় তলার ফ্ল্যাটটা আজও খালি, কিন্তু রাতে ওই ফ্ল্যাটের জানলায় মাঝে মাঝে এক শিশুর মুখ দেখা যায়। আর মাঝে মাঝে আমার নামেও কেউ ডাক দেয়, Sidhu কাকু, তুমি আবার কবে আসবে? আমি ভেবেছিলাম ওই ফ্ল্যাটটা ছেড়ে বেরিয়ে এলেই গল্পটা শেষ হবে, কিন্তু কিছু গল্প মানে না, দৌড়েও ছাড়া যায় না। আমি হয়তো ওই বাড়ি ছেড়েছি, কিন্তু সে কি আমায় ছেড়েছে? আমি এখন ব্যাঙ্গালোরে একাই এক নতুন ফ্ল্যাটে উঠেছি। চারিদিকে নতুন পরিবেশ, নতুন লোকজন, কিন্তু সমস্যা হচ্ছে স্বপ্নে আমি বারবার সেই বাড়িটারই সিঁড়ি দেখি, সেই তৃতীয় তলার দরজাটা। আর ও হঠাৎ মোবাইলে হোয়াটসঅ্যাপ খুলে দেখি একটা আননোন মেসেজ, Sidhu কাকু, তুমি আমাকে নিয়ে এসেছো, আমি এবার তোমার এখানেই থাকবো। কে পাঠালো এটা? আমার নাম কে জানে এখানে? একদিন রাতে বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আয়নায় আমার পাশে আরও একটি ছায়া, একটি ছোট্ট মেয়ে। মেয়েটি বলে, আমি তোমার বন্ধু। আমি পিছনে ঘুরে দেখি কেউ নেই, আয়নায় ছায়াটাও নেই। আমি কিছু বুঝতে না পেরে দ্রুত পালিয়ে যাই। ওর আত্মা আমার সঙ্গেই চলে এসেছে। ফ্ল্যাটের এক কোণে আমি একটা প্যাকেট পাই, যেটা আমি সঙ্গে আনিনি। তাতে রাখা এক শিশুর আঁকা একই ছবি। Sidhu কাকু, আমরা এবার একসাথে থাকব, তোমার অফিসেও আমি যাব। আমি অফিসে গিয়ে খেয়াল করি আমার ডেস্কের নিচে কেউ একজন লুকিয়ে বসে আছে। হাত বাড়িয়ে টানতে গিয়ে দেখি কিছুই নেই। কিন্তু পিছনের সহকর্মী রাহুল বলে, তোর ফ্ল্যাটে ঢুকে আসার সময় কেউ জানলায় তাকাচ্ছিল, ছোট বাচ্চা, কিন্তু এখানে তো কেউ থাকে না, তাই তো? এক রাতে আমি উঠি বাথরুম যাওয়ার জন্য। হঠাৎ বাথরুমের আয়নার ওপর লেখা, তোমার শরীরটা আমার খুব পছন্দ Sidhu কাকু, এবার আমি তুমিই হয়ে যাব। এখন আমি আগের মতো কথা বলতে পারি না। আমার চোখে সারাক্ষণ অদ্ভুত এক শূন্যতা। অফিসে সবাই বলে আমার হাসিটা নাকি এখন একটা বাচ্চা মেয়ের মতো শুনতে লাগে। আমি ভেবেছিলাম আমি পালিয়ে এসেছি, কিন্তু এখন আমি পালাতে পারছি না নিজের মধ্যে থেকেই। যে আত্মা আমাকে তৃতীয় তলার ঘর থেকে অনুসরণ করছিল, এখন সে আমার শরীরেই বাস করছে। আর ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি চিরতরে। আমি জানি তোমরা সবাই ভাবছো আমি Sidhu, কিন্তু না, আমি শুধু ওর মধ্যে আছি। আমি এখন Sidhuর শরীরটা পরেছি, একটা জামার মতো। Sidhuকে আমি শেষ করে দিয়েছি। রাহুল আমার পরিবর্তন লক্ষ্য করে কলকাতায় ফিরে যায়। সে খোঁজ নেয় সেই পুরনো বাড়ির তৃতীয় তলার ঘরের ইতিহাস। এক বৃদ্ধ কাকু বলেন, ছোট মেয়েটা ছিল বিশেষ ক্ষমতা সম্পন্ন। তার মা আত্মহত্যা করেনি, বরং মেয়েটি নাকি মায়ের শরীরে ঢুকে গেছিল। তারপর মারা গেলে সেই আত্মা খুঁজে চলেছে নতুন শরীর, এবং Sidhuই সেটা হয়েছে। রাহুল এক রাতে আমার পুরনো ব্যাগে খুঁজে পায় একটা ভয়ানক চিত্র।
ছোট মেয়েটা হাসছে, আমার চোখ দুটো কালো ফাঁকা গর্তে আঁকা। নিচে লেখা, তোমার বন্ধুর চোখ আমি নিয়েছি, এখন তুমি কিছুই দেখতে পারবে না। রাহুল সিদ্ধান্ত নেয় আমাকে বাঁচাবে। সে নিয়ে আসে এক তান্ত্রিককে। তন্ত্রমন্ত্রর সময় আমি হঠাৎ গলা চড়িয়ে চিৎকার করে উঠি, ও আর নেই, আমি Sidhu কাকু না, আমি কেউ না, আমি সব হতে পারি। আমার শরীর কাঁপতে থাকে, চোখ দুটো দিয়ে কালো ধোঁয়া বেরিয়ে যায়। আমি চেতনাহীন হয়ে পড়ি। চোখ খুলে ধীরে বলি, রাহুল, আমি কই গেলাম রে? ও কি এখন তোকে চাইছে? আমি হয়তো ফিরে এসছি, হয়তো না, কিন্তু তৃতীয় তলার সেই ছোট্ট মেয়েটা আজও শরীর খোঁজে এবং পরের বার সে তোমার দরজায়ও কড়া নাড়বে। রাহুল আমাকে বাঁচাতে চেয়েছিল, তান্ত্রিক ডেকেও এনেছিল, কিন্তু এবার প্রশ্ন একটাই, আসলে Sidhu কি ফিরে এসেছে, নাকি এখন ওর মুখোশ পরে আছে কেউ? রাহুল ভেবেছিল আমাকে বাঁচিয়েছে, কিন্তু কিছু আত্মা শুধু শরীর বদলায় না, তারা পরিচয়ও বদলে দেয়। এবার প্রশ্ন, রাহুল যাকে ফিরিয়ে এনেছে, কে সে? আমি অফিসে ফিরে গেছি, আবার সব স্বাভাবিক, কিন্তু কেউ আর চোখে চোখ রাখে না আমার। আমি আগেও চুপচাপ ছিলাম, কিন্তু এখন আমার চোখ দেখে সবার গায়ে কাটা দেয়। আমি আয়নায় দাঁড়িয়ে নিজেকে চেয়ে দেখছি। আয়নায় মুখ ঠিকঠাক নেই, ঝাপসা, বিকৃত। রাহুল একদিন রাতে ফোন পায়। রাহুল দাদা, তুমি আমায় ভুলে গেলে? আমি এখন Sidhu কাকু না, আমি Sidhu হয়ে গেছি। রাহুল বলে, তুই কে? তুই তো শেষ হয়ে গেছিস। Sidhu কাকু আমাকে ভালোবাসে, এখন তুইও আমাদের হয়ে যা। রাহুল এবার সেই তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক বলে, তুই Sidhuকে ফিরিয়ে আনিসনি, তুই একটা খোলস ফিরিয়ে এনেছিস, আর ভিতরে বসে আছে সেই আত্মা। এখন সে শক্তিশালী, কারণ সে শুধু শরীর নয়, আত্মাও দখল করে নিচ্ছে। রাহুল এসে আমার সামনে দাঁড়ায়, কাপা গলায় বলে, তুই আমার বন্ধু না, তুই কে? আমি চুপচাপ তাকিয়ে, আমি তুই, তুই তো আমায় ডাকতেই চেয়েছিলি, এবার তুই আমার হয়ে যা। চারিদিকে ছায়া ঘিরে ফেলে রাহুলকে। আমি ধীরে হাসি, পিছনে সেই ছোট্ট মেয়ের ছায়া। আমরা এবার দুজনেই একসঙ্গে থাকব, Sidhu কাকু আর রাহুল দাদা, এক দেহে এক আত্মায়। তৃতীয় তলার মেয়েটা আর একা নেই, ওর এখন একের পর এক শরীর আছে, Sidhu, রাহুল, আর হয়তো তোমারটাও। একটাই কথা ভেসে আসে, তুই কার শরীরে বসে আছিস?
গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।